নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। ভারতের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ছিলেন সীতারাম ইয়েচুরি। ওনার প্রথম প্রয়াণ দিবস পালন করা হচ্ছে সিপিএম এর পক্ষ থেকে। ঠিক তেমনি আজ দেখা গেছে যে প্রয়াত বামনেতা সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ দিবস পালন করা হয় বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান বাম নেতা মানিক সরকার সহ অন্যান্যরা। প্রথমেই সীতারাম ইয়েচুরির স্মরণে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং পুষ্পস্তবক দেওয়া হয়। তারপরে এক একে প্রত্যেকেই আলোচনা করেন। তবে সিপিএম বিশালগড় এবং জম্পুইজলা মহকুমা কমিটির উদ্যোগে আজকের যে স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সে অনুষ্ঠান থেকে কি বলছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, শোনাবো।
দাস ব্যবস্থা থেকে শুরু করে পুঁজিবাদী যে ব্যবস্থা, এই সবটাই হচ্ছে শোষণ ভিত্তিক সমাজ ব্যবস্থা। অল্প লোক অর্থ বিত্তের মালিক, অর্থ এবং বিদ্যা আপনা আপনি তৈরি হয় না। সাধারণ সামাজিক অংশের মানুষ যারা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত জল করে সম্পদ তৈরি করে, সভ্যতা এবং সমাজের অগ্রগতিতে কার্যকরী ভূমিকা নেয়, তাদের দুবেলা খাওয়ার ব্যবস্থা থাকে না। এই তাদের পরিশ্রমের যে ফসল, এটা নিন্দে নিয়েই ছোট্ট একটা অংশ, তাদেরকে পুঁজিপতি বলা হয়, তারা।
আপনারা শুনলেন বাম নেতার বক্তব্য, অর্থাৎ তিনি কিন্তু তুলে ধরেছেন কিভাবে সীতারাম ইয়েচুরি এই দলের জন্য কাজ করেছেন এবং তিনি তার শৈশবকাল থেকে কিভাবে অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে তার দিনগুলি কাটিয়েছেন। এছাড়া একেবারে উনিশশো উনসত্তর সাল থেকে তার এই আন্দোলন সহ বেশ কিছু বিষয়গুলি নিয়ে কিন্তু আছে আলোচনা করেন উপস্থিত বাম নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।